ছোট ভাইয়ের বড় উপলব্ধি গে। একবারের ঘটনা, ঢাকার উপকণ্ঠে একটি ছোট্ট গ্রামে থাকত এক ৭ বছর বয়সী এক কিশোর, নাম তার রিহান। পরিবার ছিল গরিব, কিন্তু তার মনে ছিল এক অসীম আকাঙ্ক্ষা, আল্লাহ যেন আমাকে ভালোবাসেন। একদিন মসজিদের ইমাম সাহেব খুতবায় বলছিলেন, যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও তাকে ভালোবাসেন। আর এই ভালোবাসা অর্জনের জন্য ৫টি কাজ করলে জীবন বদলে যেতে পারে গি। রিহান সেই দিনই সিদ্ধান্ত নেয়, সে এই ৫টি কাজ প্রতিদিন করবে। ১. পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সে প্রথমেই প্রতিজ্ঞা করল, নামাজ কোনোভাবেই ছুটবে না। শুরুতে কষ্ট হলেও ধীরে ধীরে ফজরের ঠান্ডায়ও উঠে দাঁড়াতে পারল সে। প্রতিবার নামাজ শেষে সে বলতো, হে আল্লাহ, আমাকে ভালোবাসুন গি। ২. quran তিলাওয়াত ও বোঝার চেষ্টা। রিহান প্রতিদিন মাত্র ৫ আয়াত তিলাওয়াত করত আর ভাবত, আল্লাহ আমার সাথে কথা বলছেন। একদিন সূরা মায়েদার আয়াতে পড়ল, আল্লাহ ভালোবাসেন সৎকর্মপরায়ণদের গি। সে মনে মনে বলল, আমিও হব সেই রকম। ৩. মানুষকে সাহায্য করা। গ্রামে এক বৃদ্ধা ছিলেন যিনি চলতে পারতেন না। রিহান তার জন্য বাজার করে দিত, পানি এনে দিত, বিনিময়ে কিছুই চাইত না। বুড়ি একদিন কেঁদে বললেন, বাবা, আল্লাহ তোমাকে ভালোবাসুন গি। সেই দিন রিহান আরও দুই হয়। ৪. গুনাহ থেকে দূরে থাকা। স্কুলে একদিন এক বন্ধু খারাপ লিঙ্ক শেয়ার করে, কিন্তু রিহান সাহস করে বলল, না ভাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই গু। তার বন্ধুরা অবাক। আর সেই মুহূর্তেই সে নিজের কাছে গর্ববোধ করেছিল। ৫. ইস্তিগফার ও দোয়া করা। প্রতিদিন রাতে সে বলত, আল্লাহ, আমি ভুল করি, কিন্তু আপনি তো গাফুরুর রাহিম। আমাকে ক্ষমা করুন, আমাকে ভালোবাসুন গি। এক বছর পর গ্রামের সবাই রিহানকে সম্মান করে, তার দোয়া শুনে চোখে পানি আসে, আর সবচেয়ে বড় কথা, তার নিজের হৃদয় শান্তিতে ভরে থাকে। সে বলতো, যে আল্লাহকে ভালোবাসতে চায়, তাকে আল্লাহ একসময় নিজের ভালোবাসায় ভরিয়ে দেন গি। তুমি কি রিহান হতে চাও? তাহলে আজ থেকেই শুরু করো, ৫টি সহজ কাজ আর একটি পুরস্কার, আল্লাহর ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।